সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো Dubai Info Network থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো আপনার দীর্ঘ 4-5 দিন ধরেই কিন্তু আপনার ভিডিও আপলোড করতে পারতেছি না, একটা পার্সোনাল বিষয় নিয়ে আর কি। আমার বর্তমানে যে আগের যেই ডিউটি ছিল, ডিউটি আপনার বর্তমানে চেঞ্জ হয়েছে, অন্য লোকেশনে আসছি আর কি বর্তমানে। তো যে কারণে আপনার ভিডিও 4-5 দিন দিতে পারি নাই। তা আসলে আপনার সিকিউরিটি গার্ডের কিছু একটা সমস্যা হচ্ছে, আপনার এই যে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়, বিষয়টা আসলে অনেক কিছু করার নাই। আপনার যতগুলো দুবাইতে যতগুলো সিকিউরিটি গার্ড কোম্পানি আছে সবগুলোই কিন্তু আসলে সাপ্লাই কোম্পানি। সিকিউরিটি গার্ড আর ক্লিনার কোম্পানিগুলো কিন্তু আসলে সাপ্লাই কোম্পানি হয় অধিকাংশ দুবাইয়ের ভিতরে, এবং কি সৌদি আরব, মিডল ইস্টের সব জায়গার ভিতরেই আপনার পার্সোনাল সিকিউরিটি হয় না এবং কি ক্লিনারও হয় না। আরবির ঘরের বিষয়টা আবার আলাদা আর কি। তো আসলে যাই হোক, সিকিউরিটি গার্ড কোম্পানি নিয়ে না হয় অন্যদিন আরেকটা ভিডিওতে বলবো। তো চলুন আমরা ভিডিওর মূল বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আপনার দুবাই ভিসা সংক্রান্ত আপডেট। আসলে দুবাই ভিসা কিন্তু আসলে খুলছে, আর কী ধরনের ভিসাগুলো খোলা আছে সেগুলো কিন্তু আপনার আগে থেকে আমি জানিয়েছি। আর বর্তমানে আপনার ভিজিট ভিসা কিন্তু খোলা আছে। তো ভিজিট ভিসার জন্য জোরদার আপনার আবেদন করছে যেন ভিজিট ভিসাটা যেন বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হয়ে যায়। আর ওনার কথা শুনে কিন্তু আপনার আরব আমিরাত থেকেও কিন্তু একটা গ্রিন সিগন্যাল কিন্তু দিছে। আপনার 300 ভিসা কিন্তু ওই দিনই আপনার ভিজিট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করছিল তাদেরটা কিন্তু আপনার বাহির হয়ে গেছিলো। তবে বর্তমানে কিন্তু আবার সীমাবদ্ধতা আছে, সেখানে হচ্ছে আপনার যারা কিনা বাংলাদেশে হাই প্রফেশনাল আছে, যে কোনো একটা ম্যানেজারের পোস্টে যদি কেউ কাজ করে থাকেন বাংলাদেশ কোনো কোম্পানিতে, তাহলে কিন্তু আপনি অনায়াসেই দুবাইতে আসতে পারেন। তারপর আপনার মানে স্কিলওয়ালা, যাদের কিনা স্কিল আছে বাংলাদেশে ভালো, যারা কিনা বাংলাদেশ থেকে আপনার 50-60 হাজার বা 1 লাখ টাকা পর্যন্ত কামাই করে থাকেন বাংলাদেশের থেকে, তাদের কিন্তু আপনার ভিজিট ভিসা আসতে কোনো সমস্যা হচ্ছে না। আর যারা কিনা আপনার দুবাইতে সরি বাংলাদেশে যারা কিনা বেকার, যারা কিনা আপনার ওইরকম হাই প্রফেশনের কোনো কাজ করেন না, যাদের কিনা ব্যাংক স্টেটমেন্ট নেই, প্রত্যেক মাসে স্যালারি আসার কোনো স্টেটমেন্ট নেই, তারা কিন্তু আপনার চাইলে আসতে পারবেন না। তো এটা হচ্ছে আসল মূল ঘটনা, যেটা কিনা সবাই আসলে বলতে চায় না। তো আমরা কিন্তু আসলে আমি কিন্তু অনেক পর্যবেক্ষণ করি এবং কি দূতাবাসে কিন্তু আপনার ইমেল করি, ইমেল করে কিন্তু আপনার বিষয়গুলো আপনার আমি পরিষ্কার করে যাচাই বাছাই করে তারপরেই কিন্তু আপনার আপলোড দিই ভিডিও, যেন আপনার আমার ভিডিও থেকে যদি কোনো একটা ভালো কোনো নিউজ যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনার এটা সুবিধা যেন হয়, আপনি যেন কোনো ভুল বিভ্রান্ত কোনো খবর যেন না পান, সেটাই কিন্তু চেষ্টা করি। আসলে আপনারা অনেকেই কিন্তু গালি দেন, বলেন যে ভুলভাল কিছু বলি, আসলে কিছু করার নাই তো আপনার। আমি যেটুকু আপনার জানি ওইটুকুই কিন্তু আপনাকে বলি, আপনাদেরকে বলার মানে চেষ্টা করি। তো এটাই হচ্ছে আসল মূল বিষয়। আপনি যদি স্কিল হয়ে থাকেন বাংলাদেশে ভালো কোনো কোম্পানিতে যদি চাকরি করে, আপনার যদি প্রত্যেক মাসে একটা স্যালারি স্টেটমেন্ট যদি আপনার ব্যাংকে আসে, তাহলে কিন্তু আপনি নির্দ্বিধায় কিন্তু ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন। আর আপনি কিন্তু ইমিগ্রেশন থেকেও খরচ করে কিন্তু বাংলাদেশ থেকে আসতে পারবেন দুবাইতে। আর আপনি কিন্তু দুবাইতে এসে যদি হাই প্রফেশনে আপনার ডিগ্রি সার্টিফিকেট যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনার ভিজিট ভিসা কনভার্ট করে কিন্তু আপনি হাই প্রফেশন ভিসায় ভিসা রিনিউ করতে পারবেন। আর আপনার কিন্তু কাজ করতে পারবেন সব জায়গাতে, কোনো সমস্যা হবে না। তো আজকের বিষয় আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে আর এরকম সত্যি নিউজ যদি আপনারা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী সব ভিডিও আপলোড পেতে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজ ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।